একটু কল্পনা করুন, কর্ণাটকে একজন মহিলা, ধরা যাক তার নাম লক্ষ্মী, আদালতের দরজায় পা রাখলেন। তিনি তার বাবার সম্পত্তির ন্যায্য অংশের জন্য লড়ছেন। তার ভাই ধর্মীয় ব্যক্তিগত আইনের কথা বলে দাবি করলেন লক্ষ্মীর কিছুই পাওয়ার অধিকার নেই। রাস্তার ওপারে আরেকজন মহিলা আয়েশা একই রকম আদালতের লড়াইয়ে জড়িয়ে পড়েছেন। তার স্বামী তিনটি শব্দ বলে তাকে তালাক দিয়ে দিয়েছে, এক পয়সা ছাড়াই। দুই মহিলা, দুই ধর্ম, দুই আইন, একই রাজ্য। এবার এটি ভাবুন, দু হাজার তেইশ সালে কর্ণাটক হাইকোর্টের একজন বিচারক লক্ষ্মী বা আয়েশার মতো একটি মামলা শুনতে শুনতে হাতুড়ি ঠুকে বললেন, এবার যথেষ্ট হয়েছে, সবার জন্য এক আইনের সময় এসেছে। এটাই ইউনিফর্ম সিভিল কোড। বিয়ে, তালাক, উত্তরাধিকারের জন্য একটি আইনি কাঠামো, ধর্ম নির্বিশেষে। কিন্তু কেন কর্ণাটক আদালত এত জোর দিয়ে এটি চাইছে? কেন এখন? আর এটি ভারতের জন্য কি বোঝায়? শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ঢুকছি যার ইতিহাস, তাৎপর্য এবং সুদীর্ঘ অবহেলিত ন্যায়ের লড়াই এমন অজস্র জীবন ছুঁয়ে গেছে যেখানে তথ্য আপনাকে চমকে দেবে আর উদাহরণ মনে থেকে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। চলুন মূল বিষয় দিয়ে শুরু করা যাক। শুরুতেই একটি ধাক্কা দেওয়ার মতো তথ্য দিই। জানেন কি, উনিশশো পঞ্চাশ সালে লেখা ভারতের সংবিধানের চুয়াল্লিশ নম্বর ধারায় ইউনিফর্ম সিভিল কোডের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু পঁচাত্তর বছর পরেও আমরা এটি নিয়ে আলোচনা করছি। অথবা আমাদের ছোট্ট প্রতিবেশী রাজ্য গোয়ায় আঠেরোশো সাতষট্টি সাল থেকে এর একটি সংস্করণ চালু আছে। কর্ণাটকের আদালত শুধু শুধু শব্দ করছে না, দশকের পর দশক ধরে উপেক্ষিত একটি চিৎকারের প্রতিধ্বনি তুলেছে। আগামী গোটা সময়টুকু আমরা খুঁজে দেখব ইউসিসি কি, এর ইতিহাস, সংখ্যার পেছনের গল্প, পক্ষে বিপক্ষে যুক্তি, বাস্তব উদাহরণ, আর কেন কর্ণাটকের বিচারকরা বলছেন এখনই করো, do it now. Uniform civil code বা ইউসিসি হলো এমন একটি প্রস্তাবিত আইনের সেট যা ভারতের বর্তমান ব্যক্তিগত আইনের ব্যবস্থাকে প্রতিস্থাপন করে, যে নিয়মগুলো ধর্মের উপর ভিত্তি করে বিয়ে, তালাক, উত্তরাধিকার আর দত্তক নিয়ন্ত্রণ করে। এখন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি প্রত্যেক গোষ্ঠী নিজের আইন নিয়ম মেনে চলে। হিন্দুদের আছে উনিশশো পঞ্চান্ন সালের হিন্দু বিবাহ আইন, মুসলিমরা শরিয়া ভিত্তিক আইন মানে বিয়ে আর তালাকের জন্য, খ্রিস্টানদের আছে আঠেরোশো উনসত্তর সালের ভারতীয় তালাক আইন, আর পার্সিদের উনিশশো ছত্রিশ সালের পার্সি বিবাহ এবং তালাক আইন।
এটা একটা আইনি তোষকের মতো, আর ইউসিসি চায় এটাকে একটি কাপড়ে সেলাই করে দিতে। ধারণাটা সোজা, এক দেশ এক আইন। আপনার বিশ্বাস যাই হোক, বিয়ে, বিচ্ছেদ বা সম্পত্তি হস্তান্তরের নিয়ম একই হবে। সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানেই জটিলতা। ভারতের স্বাধীনতার পর থেকে এটি তর্কের কেন্দ্রে। কেন? কারণ এটা শুধু আইন নয়, এটা একটা পরিচয়, ধর্ম আর ক্ষমতার প্রশ্ন। কর্ণাটকের চাপের আগে আসুন ঘড়ির কাঁটা পিছিয়ে দেখি এটা কোথা থেকে শুরু হলো। ইউসিসি কোনো নতুন ধারণা নয়, এটা আধুনিক ভারতের মতোই পুরনো। উনিশশো চল্লিশের দশকে যখন আমাদের সংবিধান তৈরি হচ্ছিল, ডক্টর বি আর আম্বেদকরের মতো নেতারা এটার জন্য লড়েছিলেন। তারা এটাকে বৈচিত্র্যময় জাতিকে এক করার উপায় হিসেবে দেখেছিলেন। কিন্তু সবাই একমত ছিলেন না। বিশেষত মুসলিম নেতারা চিন্তিত ছিলেন এটা তাদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেবে। সমঝোতা হলো চুয়াল্লিশ নম্বর ধারা, একটি নির্দেশমূলক নীতি, আইন নয়, যেখানে বলা হলো রাষ্ট্র চেষ্টা করবে ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোডকে ভবিষ্যতে নিশ্চিত করতে। এটা একটা ভদ্র ইঙ্গিত, আদেশ নয়। আর এখান থেকেই সমস্যা শুরু। উনিশশো পঞ্চাশের দশকে বোম্বেতে এগিয়ে যাই। এক মুসলিম মহিলা শাহবানো বাষট্টি বছর বয়সে তালাকপ্রাপ্ত হলেন আর নিঃস্ব হয়ে গেলেন। তার স্বামী মুসলিম ব্যক্তিগত আইন ব্যবহার করে ভরণ পোষণ এড়িয়ে গেলেন। শাহবানো সুপ্রিম কোর্টে গেলেন আর আঠেরোশো পঁচাশি সালে আদালত তার পক্ষে রায় দিল, যা বিতর্কের ঝড় তুলল। চাপে পড়ে তৎকালীন রাজীব গান্ধীর সরকার উনিশশো ছিয়াশি সালে মুসলিম মহিলা আইন পাশ করল, রায়টি উল্টে দিয়ে। শাহবানোর মামলা যেন আবার বলে উঠল ইউসিসি দরকার কেন, আর কেন এটা না থাকা হুমকির রাষ্ট্র এবং ব্যক্তি উভয়ের। কিন্তু এখানে একটা চমক, গোয়া চুপচাপ ইউসিসির স্বপ্ন বাস্তবায়ন করেছে উনিশশো একষট্টি সাল থেকে, যখন পর্তুগিজরা এখান থেকে চলে গিয়েছিল। গোয়া সিভিল কোডে ঔপনিবেশিক শাসনের উত্তরাধিকার হিসেবে সব সম্প্রদায় একই আইন মানে। হিন্দু পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারে না, মুসলিম পুরুষ তালাক দিয়ে বিচ্ছেদ করতে পারে না, আর সম্পত্তি ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগ হয়। এটা নিখুঁত নয়, পরে এটা নিয়ে বলবো, কিন্তু এটা প্রমাণ করে ইউসিসি শুধু তত্ত্ব নয়। এবার কর্ণাটকে ফোকাস করি। কর্ণাটক হাইকোর্ট একটি সম্পত্তি বিরোধের মামলায় বিচারপতি এইচ সঞ্জীব কুমারের একক বেঞ্চ বললেন, কেন্দ্র সরকারের সমতা নিশ্চিত করতে ইউসিসি বাস্তবায়নের সময় এসেছে। সম্পত্তি বিরোধ সম্পর্কিত একটি মামলায় শুনানির সময় বিচারপতি হানচাতে সঞ্জীব কুমারের একক বেঞ্চ এই মন্তব্য করেছেন।
মামলাটি ছিল একজন মুসলিম মহিলা শাহনাজ বেগমের মৃত্যুর পর সম্পত্তির বিভাজন সম্পর্কিত, যেখানে মহিলার স্বামী এবং তার ভাই বোনরা পক্ষ ছিলেন। আদালত দেখেছে যে বিভিন্ন ধর্মীয় আইনের অধীনে নারীর অধিকারের ক্ষেত্রে ব্যাপক তারতম্য রয়েছে, যা সমতার সাংবিধানিক নীতি লঙ্ঘন করে। কেন কর্ণাটক? কেন এখন? চলুন তথ্য আর বাস্তবতা দেখি। প্রথমে জনসংখ্যার অনুপাত দেখা যাক। দু হাজার এগারোর শেষ আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, যার আশি শতাংশ হিন্দু, চোদ্দ শতাংশ মুসলিম, দুই শতাংশ খ্রিস্টান, দুই শতাংশ শিখ, বাকিরা বিভিন্ন গোষ্ঠীর। ব্যক্তিগত আইন প্রায় প্রতিটি পরিবারকে প্রভাবিত করে। বিয়ের কথা ধরুন, ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে বলে চুয়ান্ন শতাংশ ভারতীয় মহিলা একুশ বছরের আগে বিয়ে করেন। ডিভোর্স বা তালাকের ক্ষেত্রে হিন্দু মহিলারা হিন্দু বিবাহ আইনের চব্বিশ ধারায় ভরণ পোষণ পান, কিন্তু মুসলিম মহিলা মহিলারা প্রায়ই পান না, যদি না তারা লড়াই করেন। উত্তরাধিকার, দু হাজার পাঁচ সালে হিন্দু মেয়েরা সমান অধিকার পেয়েছে, কিন্তু শরীয়তে মুসলিম মেয়েরা ছেলেদের অর্ধেক পায়। অপরাধের পরিসংখ্যান আরেক গল্প। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বলে দু হাজার বাইশ সালে যৌতুক মৃত্যু ব্যক্তিগত আইনের সঙ্গে যুক্ত ছ হাজার পাঁচশো উননব্বই জনের জীবন কেড়েছে। তিন তালাক দু হাজার উনিশ সালে নিষিদ্ধ হওয়ার পরেও আইনি ধূসর এলাকায় টিকে আছে, সাতানব্বইটি মামলা রিপোর্ট হয়েছে। এদিকে গোয়ায়, যেখানে ইউসিসি আছে, বহু বিবাহ নেই আর তালাকের হার কম, প্রতি এক হাজার এক হাজার বিয়েতে এক দশমিক দুই শতাংশ, ভারতের এক দশমিক ছয় শতাংশের তুলনায় কম। কর্ণাটকের নিজস্ব পরিসংখ্যানও চোখে পড়ার মতো। দু হাজার বাইশ সালে কর্ণাটকের আদালতে সম্পত্তি বিরোধের মামলা ছিল বারো হাজারের বেশি, যার অনেকগুলো ধর্মীয় আইনের ভিন্নতার কারণে জটিল হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, হিন্দু পরিবারে মেয়েদের সমান অধিকার থাকলেও মুসলিম পরিবারে শরিয়া আইন অনুযায়ী ভিন্ন নিয়ম। এই অসামঞ্জস্য বিচার বিলম্বিত করে। আরও চমকপ্রদ তথ্য, কর্ণাটকে দু হাজার একুশ সালে তিনশো পঁচিশটি যৌতুক মৃত্যুর ঘটনা রিপোর্ট হয়েছে, যা ব্যক্তিগত আইনের অসমতার সঙ্গে জড়িত। এই সংখ্যাগুলো দেখায় কেন আদালত ভাবছে একটি একক আইন কি এই জটিলতা কমাতে পারে। এদিকে একটি জাতীয় জরিপে দেখা গেছে তেতাল্লিশ শতাংশ ভারতীয় ইউসিসির পক্ষে, পঁয়ত্রিশ শতাংশ বিপক্ষে আর বাকিরা নিরপেক্ষ। তরুণরা, বিশেষ করে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা বেশি সমর্থন করে, আটান্ন শতাংশ। কিন্তু প্রশ্ন হলো, এই সংখ্যার পেছনে কি কারণ? এবার যুক্তি আর বাস্তবতার দিকে যাওয়া যাক।
বিরোধীরা বলেন ইউসিসি ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত। প্রথম যুক্তি, সংখ্যালঘু অধিকার। মুসলিম সম্প্রদায়ের অনেকে বলেন শরিয়া তাদের পরিচয়ের অংশ, এটি কেড়ে নেওয়া মানে সাংবিধানিক পঁচিশ নম্বর ধারার লঙ্ঘন। উদাহরণ, উনিশশো ছিয়াশি সালে শাহবানো মামলার পর বিক্ষোভ। পাল্টা যুক্তি হল ইউসিসি ধর্মীয় রীতি বন্ধ করবে না, শুধু ব্যক্তিগত আইনকে এক করবে। গোয়ায় মুসলিমরা নামাজ পড়ে, কিন্তু তালাকের ক্ষেত্রে একই আইন মানে। দ্বিতীয় যুক্তি হল বৈচিত্র্যের ক্ষতি। ভারতের সংস্কৃতি ভিন্নতায় সমৃদ্ধ, এক আইন কি এটাকে একঘেয়ে করে দেবে না? পাল্টা যুক্তি, ইউসিসি সংস্কৃতি নয়, আইনি অসামঞ্জস্য দূর করবে। তৃতীয় যুক্তি, বাস্তবায়নের জটিলতা। একশো চল্লিশ কোটি মানুষের জন্য এক আইন কি তৈরি করা সম্ভব? উত্তর হলো, গোয়া চল্লিশ লাখ মানুষের জন্য করে দেখিয়েছে। স্কেল বাড়ানো বাড়ানো চ্যালেঞ্জ, কিন্তু অসম্ভব নয়। ইউসিসির সমর্থকরা বলেন এটা সমতা আর ন্যায়ের পথ। প্রথম যুক্তি, লিঙ্গ সমতা। বর্তমানে হিন্দু মহিলারা তালাকের পর ভরণ পোষণ পান, কিন্তু মুসলিম মহিলাদের জন্য এটা নিশ্চিত নয়। উদাহরণ, দু হাজার সতেরো সালে সায়রা বানুর মামলা, তার স্বামী তাকে তিনবার তালাক দিয়ে ফেলে দেয়। সুপ্রিম কোর্ট এটাকে অসাংবিধানিক ঘোষণা করে, কিন্তু আইনি ফাঁক থাকায় এখনও এমন ঘটনা ঘটে। ইউসিসি এসে এইসব মহিলার জন্য একই অধিকার নিশ্চিত করতে পারে। দ্বিতীয় যুক্তি, জাতীয় ঐক্য। ভারতের চোদ্দশো জনগোষ্ঠী, উনিশটি প্রধান ধর্ম। একটি আইন কি এই বৈচিত্র্যকে এক সুতোয় বাঁধতে পারে? নিশ্চয়ই পারে। উদাহরণ গোয়া, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একই আইন মানে, আর সামাজিক সংঘাত কম। তৃতীয় যুক্তি, আইনি সরলতা। একটি মামলায় যেমন কর্ণাটকের দু হাজার তেইশ সালের সম্পত্তি বিরোধ বিচারককে তিনটি ধর্মীয় আইনের বই খুলতে বাধ্য করেছিল। ইউসিসি থাকলে একটি বই যথেষ্ট। বাস্তব পরিস্থিতির চিত্র দেখলে ইউসিসির কার্যকারিতা আরও স্পষ্ট হয়। দু হাজার আঠেরো সালে কর্ণাটকের মঙ্গলুরুতে রেশমা নামে এক মুসলিম মহিলা তার স্বামীর কাছ থেকে তিন তালাক পান। তিনি আদালতে গেলেন, কিন্তু আইনি জটিলতায় ফেঁসে গেলেন। দু হাজার উনিশে তিন তালাক নিষিদ্ধ হলেও তার কেস ঝুলে রইল। ইউসিসি থাকলে তার অধিকার স্পষ্ট হতো। আরেকটি উদাহরণ, দু হাজার বাইশ সালে বেঙ্গালুরুতে এক হিন্দু পরিবারের মেয়ে তার বাবার সম্পত্তির অংশ চাইল। তার ভাই ধর্মীয় রীতির কথা বলে বিরোধ করল, কিন্তু আইন তার পক্ষে গেল। একই পরিস্থিতিতে মুসলিম মেয়ে হলে ভিন্ন ফল হতো।
গোয়ার আরেকটি কেস বলি। দু হাজার পনেরো সালে এক খ্রিশ্চান পুরুষ দ্বিতীয় বিয়ে করতে চাইলেন। গোয়ার ইউসিসি তাকে বাধা দিল, এক স্ত্রী চূড়ান্ত। এই স্পষ্টতা জটিলতা কমায়। আন্তর্জাতিক উদাহরণ দিই। ফ্রান্সে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে একক সিভিল কোড আছে, ধর্ম নির্বিশেষে এক আইন, আর সেখানে আইনি বিশৃঙ্খলা কম। এবার আসি কর্ণাটক কেন এত জোর দিচ্ছে। এর আইনি ব্যবস্থায় ফাটল স্পষ্ট। প্রথম উদাহরণ, দু হাজার তেইশ সালে একটি মামলায় এক মুসলিম মহিলা তার স্বামীর সম্পত্তি দাবি করলেন। শরিয়া অনুযায়ী তার অংশ ছিল অর্ধেক, কিন্তু তিনি সমান চাইলেন। আদালত বলল, ব্যক্তিগত আইন বদলাতে পারি না, কেন্দ্রের হাতে এটা। বিচারপতি এইচ সঞ্জীব কুমার তখন ইউসিসির প্রয়োজনীয়তার কথা বললেন। দ্বিতীয় উদাহরণ, দু হাজার একুশ সালে এক হিন্দু মুসলিম দম্পতির বিয়ে নিয়ে বিরোধ বাঁধল। হিন্দু আইনে বৈধ, মুসলিম আইনে অবৈধ। আদালতের মাথা ব্যথা বাড়ল। তৃতীয় উদাহরণ, যৌতুক মামলা। কর্ণাটকে দু হাজার বাইশ সালে বারোশোটির বেশি যৌতুক সংক্রান্ত মামলা ঝুলে আছে, কারণ আইনি ব্যবস্থা জটিল। পরিস্থিতি দেখে আদালত বলছে এক আইন ছাড়া সমাধান অসম্ভব। এবার একটা বড় প্রশ্ন, ইউসিসি কি ভারতের ভবিষ্যৎ? আমরা দেখলাম এটা সমতা আনতে পারে, লক্ষ্মী আর আয়েশাদের মতো মহিলাদের এক মাটিতে দাঁড় করাতে পারে। গোয়া করে দেখিয়েছে এটা সম্ভব, কিন্তু চ্যালেঞ্জও আছে। ধর্মীয় পরিচয়ের ভয়, বাস্তবায়নের জটিলতা। কর্ণাটকের আদালত যে ডাক দিয়েছে তা শুধু একটি রায় নয়, একটি জাগরণের আহ্বান। একটা চমকপ্রদ তথ্য দিয়ে শেষ করি। জানেন কি, ব্রিটেনে আঠারোশো সাতান্ন সালে একক সিভিল কোড চালু হয়েছিল, যখন ভারত তাদের শাসনাধীন ছিল। আমরা তাদের উত্তরাধিকার পেয়েছি, কিন্তু তাদের সমাধান গ্রহণ করিনি। পঁচাত্তর বছর পর কর্ণাটক বলছে এখনই সময়। এটা শুধু আইন নয়, একটি প্রতিশ্রুতি, একটি স্বপ্ন যে একদিন লক্ষ্মী আর আয়েশা একই আইনের ছায়ায় সমানভাবে বাঁচবে। এ বিষয়ে আপনার মতামত কি? চিন্তা করুন, আলোচনা করুন, কারণ এই অবহেলার এখনো শেষ হয়নি। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও পর্বের নোটিফিকেশন পেতে হলে বেল বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এখন এখানেই বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।